বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যা আপনারা আগে কখনো ভাবেননি। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ, কিন্তু এর পেছনে কি কোনো ষড়যন্ত্র কাজ করছে? ইস্কন ও ভারতের মধ্যে কি এমন যোগসূত্র রয়েছে যা আমাদের দেশের ভবিষ্যতের জন্য হুমকি হতে পারে? চলুন গভীরে যাই। ইস্কন কি করছে? ইস্কন, যা International Society for Krishna Consciousness নামে পরিচিত, এটি প্রথমে ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইস্কন কি শুধুই ধর্মীয় প্রতিষ্ঠান, নাকি এর আড়ালে লুকিয়ে রয়েছে রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বিস্তারের একটি বিশাল পরিকল্পনা? বাংলাদেশ ইস্কনের কার্যক্রম শুধু মন্দির নির্মাণে সীমাবদ্ধ নয়। তারা একদিকে দেশের বিভিন্ন জায়গায় জমি কিনছে, অন্যদিকে হিন্দুত্ববাদ ছড়িয়ে দিচ্ছে। এতে কি আমাদের সামাজিক ঐক্য ক্ষতিগ্রস্ত হচ্ছে? ইস্কনের কার্যক্রম বাংলাদেশে জমি দখল ও মন্দির নির্মাণ। অনেক জায়গায় ইস্কন জমি কিনেছে এবং কিছু ক্ষেত্রে অভিযোগ উঠেছে যে তারা বিতর্কিত উপায়ে জমি দখল করছে। এই জমিগুলোতে বড় বড় মন্দির নির্মাণের মাধ্যমে প্রভাব বিস্তার করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ। হিন্দুত্ববাদ প্রচার। ইস্কন শুধুমাত্র ধর্মীয় চর্চা সীমাবদ্ধ না রেখে হিন্দুত্ববাদ প্রচারের একটি হাতিয়ার হিসেবে কাজ করছে বলে অনেকে মনে করেন। এটি বাংলাদেশের সাংস্কৃতিক ঐক্যে প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক সংযোগ। ইস্কনের আন্তর্জাতিক নেটওয়ার্ক ভারত সহ অন্যান্য দেশে শক্তিশালী। ভারতের সঙ্গে এর ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে এটি ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব বিস্তারের একটি মাধ্যম হতে পারে বলে সন্দেহ করা হয়। ভারত কি করছে? ভারতের সঙ্গে ইস্কনের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। অনেকে বিশ্লেষণ মনে করেন ইস্কন একটি নরম শক্তির অংশ, যা ভারতের বৃহৎ রাজনৈতিক উদ্দেশ্যে পূরণে ব্যাহত হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কম হলেও ইস্কনের মাধ্যমে একটি শক্তিশালী প্রভাব তৈরি হচ্ছে। তারা অনেক জায়গায় জমি দখল করে মন্দির তৈরি করছে। এর পেছনে ভারতের কৌশল কি? এই প্রশ্নটি আমাদের সকলের ভেবে দেখা উচিত। বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আমাদের সজাগ থাকতে হবে। ধর্মের আড়ালে লুকিয়ে থাকা রাজনীতি আমাদের দেশের জন্য কতটা বিপজ্জনক হতে পারে তা আমরা শুধু সচেতন থাকলেই বুঝতে পারব। আসুন আমরা একসঙ্গে কাজ করি দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। এখন আপনার মতামত কি? ইস্কনের এই কার্যক্রম কি সত্যিই বাংলাদেশ দখলের ষড়যন্ত্র, নাকি এটি শুধুমাত্র একটি ধর্মীয় সংগঠনের ভুল ব্যাখ্যা? কমেন্টে আপনার মতামত দিন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে।